আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে যে আসছেন, ও আমাদের চোখের পাতা পড়া রোগ বা টোসিস নিয়ে আমাদের কাছে আসছেন, যেটা হচ্ছে কি আমাদের চোখের মধ্যে যতগুলো অপারেশন আছে তার মধ্যে সবচেয়ে ঝামেলাজনক বা সবচেয়ে জটিল এবং কঠিন অপারেশন যেই কয়টা আছে তার মধ্যে একটা। তার উপরে আবার ওর হচ্ছে চোখের পাতায় মার্কাস গান জোয়া উইঙ্কিং ফেনোমেনন, যেটা এর আগের কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। শোনা, একটু আপনি চোয়ালটা নাড়ান, একটু দেখি আমরা। হ্যাঁ ঠিক আছে, মানে হচ্ছে চোয়াল নাড়ালে হচ্ছে চোখের পাতাটা কাঁপে বা নড়ে। এটার কারণ হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা আমাদের মুখমণ্ডলে যেই নার্ভগুলো দিয়ে দিয়েছে, একটা নার্ভের এন্ডিং হচ্ছে গিয়ে আমাদের চোখের পাতায়, আরেকটা হচ্ছে গিয়ে মুখের বা চোয়ালে হচ্ছে নার্ভ সাপ্লাই দেয়। ওই দুইটার মধ্যে যদি কোনো একটা জায়গায় ক্রস কানেকশন হয়ে থাকে, তখন এক জায়গায় ইম্পালস গেলে বা একটা নাড়াতে গেলে আরেকটা নড়া শুরু করে। এটা একটা রেয়ার কন্ডিশন, এটা কিন্তু খুব কমন কোনো কন্ডিশন না। তো যাই হোক, এই ভাই এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসছেন এবং আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে অস্ত্রোপচার করেছি। আজকে ওনার সুতাটা খুলে দিলাম। এই অপারেশন পরে হচ্ছে গিয়ে বেশ কিছু মানে নিয়মকানুন মেনে চলতে হয়, উনি সব কিছুই নিয়মকানুন মেনে চলেছেন। তো চোখের পাতাটা একটু ফোলা আছে, এটা সময়ের সাথে সাথে হচ্ছে গিয়ে মিলে যাবে। চোখের হচ্ছে ক্রিজ যেটা, মানে চোখের হচ্ছে খাঁজ যেটা চোখের পাতা, সেগুলো সব কিছুই হচ্ছে গিয়ে আমরা সুন্দর মতো হচ্ছে সমাধান করতে পেরেছি। তো আমি তো অনেক কথা বললাম, এবার হচ্ছে গিয়ে আমাদের এই ভাইয়ের কাছ থেকে ওনার অনুভূতিগুলো শুনবো। ভাই বলেন দেখি, আপনার চোখে কি সমস্যা ছিল, কেন আমার কাছে আসছেন,
স্যার, আমার ডান চোখের থেকে বাম চোখের পাতাটা একটু নামানো ছিল। আমি যখন মানুষের সামনে কথা বলতাম, আ আমি যখন ক্লাস ফাইভ সিক্স সেভেন থেকে মানে বুঝি আরকি, তখন থেকে আমি বুঝতে পারছি যে আমার চোখের পাতাটা আলহামদুলিল্লাহ খুব ভালো।
কবে থেকে নামানো ছিল, জন্ম থেকে?
আয়নার সামনে গেলে নিজেকে আরকি ভাল লাগে।
আচ্ছা, এই ছেলেটাকে নিয়ে একটা কথা বলি। ও যেদিন অপারেশন করতে আসছে সেদিন ওর হচ্ছে একটা বিশাল ফ্রেন্ড সার্কেল গ্রুপ। হ্যাঁ, তুমি তো রংপুর থেকে আসছো না, কোথা থেকে আসছো? রংপুর থেকে আসছো।
রংপুর থেকে।
তোমার ফ্রেন্ড সার্কেল গ্রুপটা কোথা থেকে আসছে?
উম ঢাকাতেই কিছু ছিল, কিছু রংপুর থেকে আসছে।
বাবা, কয়জন আসছিল তোমার অপারেশনের দিন?
আ নয় জনের মতো।
নয় জন আসছিল। হ্যাঁ, আমি তো মনে করছি যে আমাদের হাসপাতালে হচ্ছে গিয়ে মানে মিটিং মিছিল শুরু হয়ে গেল নাকি। হ্যাঁ, নয়টা ইয়াং ইয়াং ছেলে, ওদেরকে যে হচ্ছে বসতে দিব, আমাদের তো ওটি যেই কর্নার বা আমাদের অপারেশন থিয়েটারে যে হচ্ছে পোস্ট অপারেটিভ প্রি অপারেটিভ যে রুম, সেই রুমে তো এত মানুষকে অ্যালাউ করা যায় না। হ্যাঁ, তো তাদেরকে আমি হচ্ছে সুন্দর করে বুঝিয়ে বললাম যে বাবা, এত মানুষের তো অ্যালাউ করা যাবে না। তো ওর সাথে এক তোমার একটা খুব ক্লোজ ফ্রেন্ড ছিল নাকি?
শিয়াব।
হ্যাঁ, ও হচ্ছে কি একদম ওর সাথে ছিল। এরকম ফ্রেন্ড পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার, এবং এরাই কিন্তু ট্রু ফ্রেন্ড, যে হচ্ছে কি আমার ফ্রেন্ডের একটা অপারেশন হোক, সেটা যত মেজর হোক যত মাইনর হোক। আপনার নাম বলতে আমার খুব ইচ্ছা করতেছে, নামটা বললাম না ভিডিওতে। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, কেমন? ঠিক আছে, ভালো থাকবেন।